Hi friends, welcome back to my channel. আমি গার্গী, তোমরা দেখছো Gargi's Makeover। আজকে আমি তোমাদের জন্য একটা রিসেপশন bridal kolka design নিয়ে এসেছি। তো তোমরা সেটা দেখো আর দেখে এবং আমাকে অবশ্যই জানিও যে কেমন হয়েছে। আর এটা এই ব্রাইডাল কলকাটা আমি টোটাল তিন মিনিটের মধ্যে কমপ্লিট করেছি, যদিও আমি পেন দিয়েই করেছি। তো ব্রাশ বা ব্রাশ আর ফেব্রিক দিয়ে করলে মনে হয় আর একটু টাইম লেগে যেত। তো যাই হোক, কলকাটা ভীষণই সিম্পল একটা kolka, তো তোমরা দেখো। আর এই আই মেকআপটা আমার চ্যানেলের শর্টস শর্টস ভিডিওতে আছে, তো তোমরা সেখান থেকে আই মেকআপটাও দেখতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর আমি যেন আরও আমার ফ্যামিলিটাকে আরও বড় করতে পারি, তো তোমাদের সাপোর্ট তো আমার দরকারই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো সবসময়। তো ভিডিও কলকাটা তোমরা দেখে নাও।